Good morning, South Andaman vlog সবাইদের welcome জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকে খুব তাড়াতাড়ি চলে আসলাম দুপুরে রান্নাটা নিয়ে। এই দেখুন, এখানে মাছের মাথা কাটাকুটি সমস্ত ভাজা হয়ে গেছে। এখন পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে একটু টমাটার দেব, দিয়ে মাছের মাথা কাটাকুটি সমস্ত রান্নাটা করব। তার সঙ্গে শাক ভাজা করতে হবে, আর একটু মাটনও রয়েছে। আর এই দেখুন এখানে চাল ফুটে গেছে। তো যাই হোক, সমস্ত রান্নাটা আমি আর কমপ্লিট করলাম, সেটা আর দেখালাম না। কমপ্লিট করে তারপরে রয়েছে হাঁস মুরগি ডগিদের সবাইকেই খাবারটা দিয়ে দেব। তার সঙ্গে স্নান করব, আর সকাল সকাল স্নানটাও সেরে নেব। কারণ হয়েছে আজকে স্নান সকাল সকাল করে একটু রেডি হয়ে ঘর থেকে বেরোবো। তো এই দেখুন এখানে অল্প একটু রান্নাটাই শেয়ার করলাম। তারপরে এই দেখুন এই যে এখানটায় আমি রেডি হয়ে গেছি, এখন ঘর থেকে বেরোচ্ছি। তো এই দেখুন এখন গ্রিলটা বাইরে থেকে একটু ভিড়িয়ে রাখি। বড় বাচ্চাটা ঘরে রয়েছে, ছোট ছেলে আমার সঙ্গেই যাচ্ছে, আর বড় ছেলে বলল যাব না, এই কারণে ও ঘরে রয়ে গেছে। তো এই দেখুন চলে আসছি সিপি ঘাটের এখান থেকে পার হচ্ছি এই সময়টা। তো এখানের ভিউটা অল্প একটু শেয়ার করলাম। একেবারে রাস্তার পাশেই সমুদ্রর জলটা দেখা যাচ্ছে, বেশ ভালো লাগে দেখতে এখানটা। আর এই যে চলে আসছি আমরা এখন ভাতুবস্তি। তা আজকে ভাতুবস্তিতে দেখলাম ফাঁকা আছে, ভিড়ভাট্টা নেই, অন্য দিনের তুলনায় আজকে একেবারেই ফাঁকা বলা যায়। তো এই দেখুন এই যে এখন চলে আসছি আমাদের পোর্ট ব্লেয়ারের, এই দেখুন এই যে এয়ারপোর্টের কাছ থেকে পার হচ্ছি। তারপরে চলে আসলাম ভিআইপি রোড ধরে। এখানটা একটু গাড়ি কম চলাচল করে, এই কারণে এই রাস্তা থেকে আসা হয়েছে। তো এখানে আমাদের সমস্ত বড় বড় অফিস আদালত এখানেই। তো এই দেখুন এখানে কোর্ট অল্প একটু দেখালাম। এই যে এখন গিয়ে এই যে এখানটায় থেমেছি, এখানে ট্রাফিকে দাঁড়ানো হয়েছে।
এই দেখুন গাড়ি এপার থেকে ওপার হয়ে যাবে, তারপরে আমাদের গাড়িও এই যে চলছে, একটু একটু করে এগোচ্ছে। আর এই যে এখানটায় একসময় আমরা থাকতাম কোয়ার্টারে, এই কোয়ার্টারে এই দেখুন যে কালো যে কারটা দাঁড়ানো ওখানটায়। তো চলে আসছি গাড়িটা পার্কিংয়ে রাখার পরে এই যে রোদে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আজকে চলে আসলাম জঙ্গলিঘাট বাজারে কাছাকাছি স্কুল গ্রাউন্ডের পাশে। এখানটায় আজকে ছাব্বিশ জানুয়ারির উপলক্ষে সেলস লেগেছে। তো এই দেখুন কি কি এখানে সেলস লেগেছে, সমস্ত জিনিসই পাওয়া যাচ্ছে এখানে, অনেক ধরনের জিনিস উঠেছে। তো এরা এই দিনটা ছাব্বিশ জানুয়ারি আর পনেরো আগস্টের দিনে বছরে দুদিন এখানটায় এইভাবেই দোকান থেকে মাল এনে এখানে সেলস করা হয়। তো এখানে চটি থেকে শুরু করে অনেক কিছুই বিক্রি হচ্ছে। এই দেখুন জামা কাপড়, তার সঙ্গে বাসন, প্লাস্টিক আইটেম আছে। এই দেখুন এই যে ফুলের টপ এখানেও আছে। এই যে এখানটা এই যে বিরিয়ানি রান্না করে নিয়ে আসা হয়েছে, সেগুলি সেলস করছে। আর লোক দেখুন এই সময়টা এতটা ভিড়, আর বিকালবেলাটা মানে তিনটার পর থেকে আরও ভিড় হয়ে যাবে। তো এখানে সবজি ওই যে আদা, রসুন, পেঁয়াজ, টমাটার সমস্ত জিনিস সবজি আইটেমও আছে, তার সঙ্গে ফল আইটেম, আর অনেকটা জায়গা নিয়ে বসেছে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, একেবারে লাস্ট যেখানে হয় সেই অবধি দেখব আজকে গিয়ে। তো এই দেখুন এখানেও জামা কাপড়, টি শার্ট, ছোট বাচ্চাদেরও আছে, বড়দের আছে, বয়স্ক লোকেরও আছে। আর এখানে ভুট্টা নিয়ে বসছে, মক্কা, যেটা আমরা এখানে বলি মক্কা। তার সঙ্গে এই যে ফল, এই দেখুন এই যে টয়ও আছে বাচ্চাদের।
এখানে চটি, স্লিপার। তো যাই হোক, এখানে শুধু টু হুইলার চলছে, ওটাই ধ্যান রেখে চলতে হয়। ফোর ফোর হুইলার চলছে না এখানটায়। তো এই দেখুন আমারও পাশ থেকেই যে গাড়ি যাচ্ছে। তো এখানে কেনাকাটা করতে সুবিধা হয়, দেখতে দেখতেই যেটা পছন্দ হয়ে যায় সেটাই কিনে নেওয়া যায়, এটাই এখানে সুবিধা। এই কারণেই এখানে দূর দূর গ্রাম থেকে লোক আসে কেনাকাটা করতে। আর এখানের লোক তো আছেই, মেন বাজারের যে এখানে থাকে যারা। তো এই দেখুন, এই যে এখনও অনেকটা দূর আছে দোকান। দোকান বলতে মানে রাস্তার সাইড থেকে বসেছে। তো এই দেখুন এখানে এসে এন্ড হলো। তা আমি একবার এসেছি পনেরো আগস্টে, তখন এই সাইডটা বেশি ছিল। এবার এসে দেখছি এখানে ফাঁকা, তেমন লোকেরা নিয়ে জিনিস বসেনি। আর এই দেখুন বাসন, কত ধরনের স্টিল দিয়ে নিয়ে সিলভারের বাসনও বিক্রি হচ্ছে। এখানটাও বাসন নিয়েই বসছে। তো এখন ঘুরে রিটার্ন যাচ্ছি। তো দেখতে দেখতে আমরাও কেনাকাটা করলাম, যাও কেনাকাটা করেছি এই ব্লগ ভিডিওতে আর শেয়ার করা হয়নি, কেন কি এটাই পুরো আমি দেখাতে গিয়ে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তবে আমি কমপ্লিট দেখিয়েছি। তো এই দেখুন, এই যে এখানেও বাসন, এখানটায় ছোট বাচ্চারাও এসেছে দেখলাম, ছোট ছোট বাচ্চা, বয়স্ক লোক। এই দেখুন এখানেও কেনাকাটা করছে, জিন্স প্যান্ট, এখানটা বাসন। তো এখন বেরিয়ে যাব, গাড়ির দিকে যাব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলের পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস বক্সে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো এখান থেকে বেরিয়ে আবারও একটু শপিং করেছি, সেগুলি পরে দেখাবো।